ও ভাই হে কম তোমাক কথা, ভুল করিয়া দুই বিয়া তোমরা করে না।
না ওর বউ নাই, তার বউ চাই।
ছোট বয়ে করে টানাটানি, বড় টাইমারে পুটকি থাপড়। ওরে বাবা রে, ভুল করিয়া তোমরা কাইও দুইটা বিয়া করে না। এই তোমরা কি পাইছেন রে তেওয়ারের দিন তোমরা মানের নামক সমানে ধরে ডাঙ্গার নাকছেন? হ্যাঁ বাবা কই তোমারে, এদের এক না হলুদ জামা পরা চেংড়ি দেখেন মোর জন্যে, চেংড়ি কোনা কি সুন্দর সাজিছে। আপা মোর জন্য এদের আমরা চেংড়ি দেখেন, এই দেখছেন দেখছেন এই যে হ্যাঁ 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 বিয়ে তো করা লাগবে, বিয়ে না করলে হইবে?
কি দেখছি তো, বিয়ে করবেন নাকি সেটা কর।
মোর তো বউ সবা খাইও নাই, মুই তো বিয়ে করিম, বোঝেন নাই? এই পাত্রী কোনা নাল টুকটুকে চেংড়ি কোনা বাড়ি কোনটে কোনা?
দেখো লোক দেশ কে চেঙ্গি করে, যে দেখে ওই চেঙ্গি দেখে।
আল্লাহ নিবাস নাই তো বিয়ে করি।
কাকু কাকু আমাদের খেলা নি দাও দাও।
আমার তো ব্যাংকের কার্ডটা হারিয়ে ফেলেছি,
কেন প্রত্যেকবারে এইটাই
এবারকার ঈদে না দিয়ে পরের ঈদে দেবো,
না পরে না কিপটা কেন?
পরের ঈদে দেবো।
পরে কেন ভাল লাগে না।
আজকে একটা ঈদের দিন, আগত মুই কত ভালো আছো, বুঝছেন মোর জীবনটা কত সুন্দর আছে। কিসের জন্য মুই দুই বিয়ে করলু? দুই বিয়ে করিয়াই যে এখন মুই খালি এখন স্যান্ডো গেঞ্জি গাদ দিয়াছ, মুই যে একটা ভালো কাপড় কিনিম তাকেও কিনবার পাও না। এই বউয়ে কয় মার্কেট করি দাও, ওই বউয়ে কয় মার্কেট করি দাও, মার্কেটের জ্বালায় মোর অবস্থা তো শেষ হয়ে গেছে। আল্লাহ রে,
তুই একটা ছেঁড়া লুঙ্গি পিন্দে আছিস, আমার মার্কেট করে দিবেন নাই। আয় আয় আয়,
থামো তোমরা, থামো থামো, মোর কথাটা শুনো। মোর জীবনটা তো তোমরা তেজপাতা বানিয়ে দিয়েছেন, যা দেছেন দেছেন তেজপাতা করিয়া। এখন মোকে যে দুইজনে দুই পাখে টানবেন রাখছেন, মোর তো ফাটি যাইবে, একবার হাতটা ভাঙি গেলে। এখন কামাই করি আনিয়ে হইলো তোমার কাপড় চোপড় দিবেন পাও।
বললে আমরা বুঝবে নাকি আইসে কি আইসে মোর এটা আসবে, মোর এটা আসবে, মোর এটা আসবে। এই শেখ না গুলাম, এই না আয়।
প্রিয় দর্শক, এই যে দেখো মোর এই যে দুখনে বউ, মুই কার ওঠে যাই তোমরা কমেন্ট করি কইবেন। ও বাবা রে, এটা বিধান না, না মুই যাবার না কইছি।
এরে আজকে আমাকে সালাম দে নাকে, এই যে দাড়ি টাড়ি রাখছি আজকে এদের একটা দিন, আর নানান দিন সালাম দিয়ে শেষ করে ফেলে, আজকে আমাকে সালাম দেয় নাকে।